স্ত্রীর সঙ্গে ইয়ার্কি করো, স্ত্রীর সঙ্গে মজাক করো, পানি ছিটিয়ে দেন, যেন পৌষ মাসে ছিটিয়ে দিও না, মারামারি হলে আমি জানি না, আমি বৈশাখ মাসে বলছি। স্ত্রীকে ভালোবাসলে নেকি লেখা হবে, নেক সন্তান জন্মাবে। I love you, ভালো আছো, এক কাপ চা করে নিয়ে এসো, তুমি একটু খাও, আমি একটু খাই, একটা ডিম সিদ্ধ করে নিয়ে এসো, হাফ হাফ খাই, নেক সন্তান জন্মাবে, ঘরটা জান্নাত হয়ে যাবে। আমাদের মেয়েরা সাজে না তা লয়, চিক পিক পাক পুক, গাল পালিশ, ঠোঁট পালিশ, লাক পালিশ দিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে? বোলপুরের মেলা। ফেরেশতারা বললে ধর ধর, লিখে লেখে ওর নামটা লিখে রাখ। তারপরে চলে গিয়েছে খালা। ফেরেশতারা কবরে বললে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করি নেব, আমি নামাজ রোজা স্বামী ভক্তি। বলে এই গাল পালিশ ঠোঁট পালিশ লাগিয়ে কোথায় গেলি? বলে হ্যাঁ একদিন হয়ে গেল গো, বোলপুর মেলা গেল। বলে এবার রেডি হওয়া, গাল চেঁচে দেবো এবারে, ফাবড়া করে গাঁইতি করে চলবে না। স্বামীর জন্যে গাল পালিশ, ঠোঁট পালিশ, নখ পালিশ, চুল পালিশ স্বামীর জন্য নেকি লেখা হবে। বিশ্ব নবী বলেছেন, স্ত্রী দেখে যদি স্বামী খুশি হয় সে বিবি জান্নাতি। আহা হা, কত সহজ মেয়েদের জান্নাতে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন, একটু চা করে দেবো, মানে বেশ ভালো ভাষায় বলতে হবে তো। আপনি যদি বলেন আসসালাম ওয়ালাইকুম সালাম, কি বলছো বলো, তোমাকে চা দেবো না কি গো? বলে আর দিতে হবে না, আমার জান ভরে গেছে। তোমার যে ব্যাকরণ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা, মৃত্তিকা বিদ্যবদ না সূচিকা বিদ্যবদ, আমার জান ভরে গেছে। চা খাবো না, মসজিদ যাই, জেকের করি, তুমি এইখানে থাকো। আর আমরা মরদরা, আমরা মৌলবীরা আগে জেকের করতাম বুঝলেন, লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। এখন আর করি না, এখন আসতে। কেন? মেয়েরা মসজিদ তালা দিয়ে যদি পেরিয়ে যায় বা শুনতে পায় তো বলছে হ্যালো, হেড মৌলবি মাথা খারাপ হয়ে গেছিল, আমি নিজে কানে শুনে এলাম ইল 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 করছে, বলে শালা আমার নাম খ্যাপা। আর গাঁয়ের ছেলেরা যখন বলছে পিয়ার কিয়া তো ডর না কিয়া, হতে হতে হো গিয়া, হাম তুমে কামরে মে বন্ধ হো গিয়া, বলে ছেলেটার কি গলা লো, সারাদিন গান করে তা গলা ভাঙে না। ওকে খ্যাপা বলছে না, আমি দুবার জেকের করেছি আমি খ্যাপা। মেয়েদের বিবেচনা বড় সুন্দর। সে আমাদের পাড়ায় একটা মেয়ে ছিল বুঝলেন, আহা হা, আল্লাহ জান্নাতি করুক। তার বিটি একদিন চিংড়ি মাছ আমরা খেয়ে নিয়েছে বুঝলেন, ওইটা ভাত খাবো বলে রেখে বাসি ভাত। দিয়ে সে তার বিটিকে বলছে, তুই যার কপালে পড়বি সে মায়ের কোল খালি করে যাক, তুই যার কপালে পড়বি কলেরাই মরে যাক। নিজের বিটিকে কিছু বলে নাই, তার লেগে যার বিয়ে হবে তাকে গাল দিচ্ছে, তুই যার কপালে পড়বি মায়ের কোল খালি করে যাক, তুই যার কপালে পড়বি কলেরাই মরে যাক। হাইরে গালে গালের মানে আর কি ভিত্তি কি বলো মেয়েদের। তা ও মাঝে মাঝে ওই মেয়েটা, নাম বলবো না, চুলোর সালে খুব কাঁদতো, সে মুই করতে করতে আর করতে, আমরা সাত আটটা ছেলে আমাদের সব ক্লাসমেট, তাকে গোল করে দাঁড়াতাম, দিয়ে তার কান্দন শুনতাম। পুরনো কান্দন আলাদা আর টাটকা কান্দন আলাদা, এরা জানে না বোধ হয়।
পুরনো কান্দন কীরকম? খেয়াল, একেবারে পুরনো কান্দন। আর টাটকা কান্দন হলে আব্বাজান আব্বাজান মাজান, টাটকা কান্দন। তো আমরা বুঝতে পারতাম না এইরকম কান্দনটা করছে। মাকে যেয়ে বলতাম, মা কাঁদছে কেন বললেন? বলে ওরে ওর বিটি গত বছরের পানিতে ডুবে মরে গেল, সেই পুরনো কান্দনটা আজকে কাঁদছে। আমরা তাই বলি সালাম কেন, খেয়ালের মতন। এ বাবা ভালো করে শোনো, বোঝো, বোঝার চেষ্টা করো। সবাই বলুন, স্ত্রীর দিকে ভালোভাবে বলুন ইনশাল্লাহ। এই এই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি? তুমি ওকে উঠিয়ে দিয়ে বসছো যে, ওইটা তোমার জায়গা আমি জানি, কিন্তু ও তোমার থেকে ছোট নয়। আমি হলে ঘুষিয়ে পিঠ ভেঙে দিতাম। ও বলে চুপ করে আছে। যাই হোক, এই বাবারা কি বলছি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। যারা তাদের শরমগাকে গচ্ছিত করিবে, অপাত্রে গমন করিবে না, তারা জান্নাতি।